নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকার নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এই আমেরিকার সাদাদের বসবাসযোগ্য অঞ্চল। যাক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন। যেমন সুন্দর পরিবেশ তেমন সুন্দর বাড়িগুলো। এখানে সব বাড়ি যে ইটের হবে তার কোনো মানে নেই। ভেতরে কাঠ দিয়ে উপরটা উপরের আবরণটাকে কভার করা থাকে, যাতে রোদ জল বৃষ্টি কোনো কিছুতেই ক্ষতি করতে পারে না এবং কোনো ইটের বাড়িতেও রং করা থাকে না কিন্তু। এবং পরিবেশটাও পরিষ্কার পরিচ্ছন্ন।
গাছে গাছে ফুল ধরেছে, যেন এক মজার সময়। দেখুন গাছে আস্তে আস্তে ফুলের ঘোমটা খুলছে, বুঝতে পারছেন? তবে ঠান্ডা এখনো আছে। আজকে ঠান্ডা ওয়েদারটা বেশ ভালো, কিন্তু গতকালকে অনেক ঠান্ডা গেছে, তিন ডিগ্রি সেলসিয়াস, আজকে এখন ষোলো ডিগ্রি সেলসিয়াস। এই গাছে ফুল ধরেছে। ফুটপাথগুলো কত সুন্দর, দুপাশেই ফুটপাথ রয়েছে।
এই গাছে ফুল ধরেছে, কিন্তু ফুলের রং বোঝা যাচ্ছে না। লক্ষ লক্ষ ফুলের কুঁড়ি। এই গাছেও ফুল ধরছে, হয়তো দু একদিনের মধ্যেই ফুটে উঠবে। দূরে গাছ সাদা ফুল ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। ঘাসগুলো বেশ সুন্দরভাবে গজিয়ে উঠছে। গাছটা কত মোটা দেখুন। এখনো অনেক দূর পর্যন্ত দেখতে পাচ্ছি, সবে ফুল ধরেছে। পাশে লাল, এই পাশে হলুদ, অপূর্ব কম্বিনেশন।
এখানে বীজ ছড়িয়েছে আর এখানে সবুজ হয়ে দেখা দিয়েছে। ওই গাছে ফুল ফুটেছে, অনেক গাছেই ফুল ফুটেছে, অনেক গাছেই ফুল ফুটেছে দেখুন। এবং এই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।